আসসালামু আলাইকুম। আজকে আবার হাজির হলাম আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। সেটা হচ্ছে নতুন ভোটার হওয়ার জন্য আপনার কি কি কাগজপত্র দরকার। যারা নতুন ভোটার হবেন তাদের সর্বপ্রথম যে কাগজটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার অনলাইন জন্ম নিবন্ধন। অর্থাৎ যে জন্ম নিবন্ধনটি আপনার কাছে আছে সেই জন্ম নিবন্ধনটা কি অনলাইন, সেটা আপনাকে অবশ্যই শিওর করতে হবে। এবার অনলাইন শিওর হওয়ার পরে ওই জন্ম নিবন্ধনের যে তথ্যগুলো আছে সেটা আপনার বাবা মার ভোটার আইডির সাথে মিল আছে কিনা, বা আপনার এডুকেশন কোয়ালিফিকেশন যে সার্টিফিকেট আছে তার সাথে মিল আছে কিনা, এটা অবশ্যই আপনাকে চেক করে নিতে হবে। যদি না থাকে তাহলে ভোটার হওয়ার পূর্বে তার সংশোধন করে নেবেন। এরপর আসুন আপনার ব্লাড গ্রুপ, রক্তের গ্রুপ কি, সেটা আপনি যে কোনো হসপিটালে গিয়ে চেক করে নেবেন। আসুন আপনার তারপরে লাগবে আপনার বাবা মার ভোটার আইডি কার্ডের ফটোকপি। দেখা গেল অনেকের বাবা আছে বা মা মৃত, বা সে ভোটার হওয়ার আগেই মৃত্যুবরণ করছে, তাহলে তার ডেথ সার্টিফিকেট লাগবে, অথবা তার জন্ম নিবন্ধন হলেও আপনার চলবে। তারপরে লাগবে যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার ওয়াইফের ভোটার আইডি কার্ডের ফটোকপি। যদি আপনার ওয়াইফ ভোটার না হয়ে থাকে তাহলে তার জন্ম নিবন্ধন দিবেন, আর যদি তার জন্ম নিবন্ধনও না থাকে তাহলে তার কাবিননামা দিবেন। এক্ষেত্রে এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আমরা যখন ভোটার হই তখন আমরা যে কোনো একটা নাম, ওয়াইফের নাম দিয়ে দিই, যে ওয়াইফের নাম যে কোনো একটা দিয়ে দেন না, আপনি ভবিষ্যতে যাতে কোনো সমস্যার সম্মুখীন না হন তাহলে তার সেই ডকুমেন্ট অনুযায়ী আপনাকে অবশ্যই তার যে ডকুমেন্টের যেই নামটা আছে অবশ্যই সেটা দিতে হবে। তারপর হচ্ছে আপনার ওয়ার্ড কাউন্সিল অথবা ইউনিয়ন পরিষদের আন্ডারে যদি আপনি হয়ে থাকেন তাহলে ওয়ার্ড কাউন্সিলের আন্ডার হলে ওয়ার্ড কাউন্সিল সার্টিফিকেট, ইউনিয়ন পরিষদের আন্ডার হলে চেয়ারম্যান সার্টিফিকেট। তারপর দরকার হচ্ছে আপনার বাড়ির বিদ্যুৎ বিল। যদি বিদ্যুৎ বিল থাকে বিদ্যুৎ বিল দিবেন, বিদ্যুৎ বিল না থাকলে কমিশন, বিদ্যুৎ বিল না থাকলে আপনি অবশ্যই পানির বিল, পানির বিল না থাকলে গ্যাস বিল, অথবা যে কোনো একটা ল্যান্ড ডকুমেন্ট আপনি যেহেতু আপনার স্থায়ী ঠিকানাটা যাতে ভুল না হয় সেক্ষেত্রে দেবেন। অর্থাৎ আপনি ভোটার হওয়ার জন্য সর্বপ্রথম দরকার হচ্ছে আপনার জন্ম নিবন্ধন বা আমার ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনার এডুকেশন কোয়ালিফিকেশন যদি থেকে থাকে এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট, আর হচ্ছে আপনার ওয়াইফের ভোটার আইডি কার্ডের ফটোকপি, যদি তা না থাকে তার জন্ম নিবন্ধন দিবেন অথবা কাবিননামা, এরপর কাউন্সিলের সার্টিফিকেট, বাড়ির বিদ্যুৎ বিল। এই কয়েকটি ডকুমেন্ট হলেই আপনি ভোটার হওয়ার জন্য উপযুক্ত। তাই ভোটার হওয়ার পূর্বেই আপনাকে অবশ্যই কাগজগুলো অ্যারেঞ্জ করে রাখতে হবে। আজকের ভিডিও এই পর্যন্তই।